আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। মির্জা ফখরুল ইসলাম বলতেছেন, Awami League কে পুনর্গঠিত নিয়ে আমার বক্তব্যের ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে। আমি বলছি এক, আপনারা বলতেছেন আর এক, লিখতেছেন আর এক, কেন আমার বক্তব্যের ভুল ব্যাখ্যা দিচ্ছেন? এই বিষয়ে যুগান্তর একটা নিউজ করছে, কি বলছে একটু জানি। মহাসচিব, BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, Awami League কে পুনঃ প্রতিষ্ঠা নিয়ে তার বক্তব্যের ভুল ব্যাখ্যা করা হচ্ছে। বুধবার দুপুরে ফেনীর ফুলগাজী শ্রীপুর ইস্কান্দার মজুমদার বাড়ির প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। দীর্ঘ ১৩ বছর পর ফেনীর ফুলগাজীতে শ্রীপুরে BNP চেয়ারপারসন Khaleda Zia র বাড়ি গেলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি Khaleda Zia র পৈতৃক বাড়িতে বন্যায় ক্ষতিগ্রস্ত শিক্ষার্থী ও জনসাধারণের মাঝে শিক্ষা উপকরণ ও ঢেউটিন বিতরণ করেন। অনুষ্ঠানে তিনি বলেন, আর কে করবেন না তা ঠিক করবেন বাংলার জনগণ। Awami League কে পুনঃপ্রতিষ্ঠা করার বিষয়ে আমার বক্তব্যের ভুল ব্যাখ্যা দেওয়া হয়েছে। একটি রাজনৈতিক দলের নেতা হিসেবে আমি বা BNP অন্য কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে বলতে পারি না, তা নির্ধারণ করবে এদেশের জনগণ। তিনি বলেন, ফেনীর মেয়ে দেশনেত্রী বেগম Khaleda Zia গণতন্ত্রের জন্য কারোর কাছে মাথা নত করেননি। তিনি এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছেন। তিনি Awami League সরকারের দেওয়া মিথ্যা মামলায় ৬ বছর জেল খেটেছেন। তাকে একটি স্যাঁতসেঁতে ঘরে রাখে, সেখানে ইঁদুর চলাচল করত। তাকে দেয়া পুরনো খাবার খাইয়ে অসুস্থ হয়ে পড়েন। এই সময় তিনি আরও বলেন, ১৫ বছরের পুরনো জঞ্জাল সাফ করা এত সহজ নয়। তাই জনগণের সরকার প্রতিষ্ঠার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তা দ্রুত বাস্তবায়ন করলে ভালো হয় বলেও মন্তব্য করেন তিনি। ফুলগাজী উপজেলা BNP র আহ্বায়ক ফখরুল আলম স্বপনের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন BNP র স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain, Shahid Uddin Chowdhury Annie, সাবেক সংসদ সদস্য অধ্যাপক জয়নাল আবেদিন ভিপি, রেহেনা আক্তার রানু, চট্টগ্রাম বিভাগের সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম, জাতীয় নির্বাহী কমিটির সদস্য সৈয়দ মশিউর রহমান বিপ্লব। অনুষ্ঠান সার্বিক তত্ত্বাবধান করেন ফেনী ১ আসনের নির্বাচনী সমন্বয়ক ও ঢাকা মহানগর দক্ষিণ BNP র আহ্বায়ক রফিকুল আলম মজনু। আরও অনেক কথা বলেছেন তিনি। যে কথাগুলো বলছেন সেগুলো তো পর্যায়ক্রমে আপনারা জানতে পারবেন। দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।